হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা Alrajhi অ্যাপ্লিকেশন থেকে তাদের অ্যাপ্লিকেশন থেকে যারা অ্যাকাউন্টটা ওপেনিং করতে পারছেন না, তারা সরাসরি আলরাজির ওয়েবসাইট থেকে কিভাবে অ্যাকাউন্টটা ওপেন করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো স্টেপ বাই স্টেপ আমি সম্পূর্ণটা দেখিয়ে যাব, আপনি ফলো করে অবশ্যই খুব ইজিলি এটা ওপেন করে নিতে পারবেন। তো চলুন।
তো সবার প্রথমে আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি যা সার্চ করবেন Alrajhi bank opening বলে, তো আপনার কাছে এরকম পেজ আসবে, apply now for a current account. তো অ্যাপ্লাই করার ওখানে যাওয়ার পরে আপনার কাছে এরকম একটা আসবে, সেটা জাস্ট স্কিপ করে দিবেন। এরপরে এরকম কিছু চলে আসবে পেজ, যেখানে আপনি জাস্ট এটা এগ্রি করে দিবেন, ওপরটা পড়ে নিতেও পারেন। এরপরে আপনার ন্যাশনালিটি চুজ করতে বলবে, আমি সেটা চুজ করে নেব, আমার বাংলাদেশ। তারপরে আপনার কাছে আসবে যে কি অ্যাকামা নাম্বার, তো অ্যাকামা নাম্বারটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আকামা number, phone number, passport number সব কিছু ডিটেলস কিন্তু লাগবে। সো ভিডিওটা কিন্তু প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন মন দিয়ে, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ওপেনিং হয়ে যাবে। তো আমি মোবাইল নাম্বারটা এখন দিয়ে দেবো। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনার কাছে একটা ফার্স্ট নেম চাইবে, সেটা মিস্টার করে দেবেন। তো মিস্টার করে দেওয়ার পরে আপনার কাছে নেক্সট আসবে ইমেল অ্যাড্রেস। তো আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এরপরে আপনার কাছে এরকম একটা আসবে যে আপনি কত টাকা স্পেন্ড করতে চান মান্থলি, তো এটাও আপনার দিয়ে দেবেন। এরপরে আসবে আপনার স্যালারি, সেটা লেস দেন থ্রি থাউজেন্ড করে দিয়েছি আমি। এরপরে আপনার কাছে আসছে পাসপোর্ট নাম্বার, তো আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পরে আপনার কাছে আসবে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, মানে আপনি কোথায় জব করেন, প্রাইভেট সেক্টর বা গভর্নমেন্ট সেক্টর, এগুলো আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে নেক্সট আসবে যে, এরপরে আপনি আপনার কোম্পানির নাম বা আপনার কপিলের নামটা এখানে লিখে দেবেন এমপ্লয়ের নামে। তারপরে চলে আসছে আপনার কি, যে আপনার জব টাইটেলটা কি, সে জব টাইটেলটা আপনি যদি সেলসম্যান হন সেলসম্যান, ড্রাইভার, সিকিউরিটি, লেবার যাই হবেন, সেটা আপনি জাস্ট এখান থেকে সার্চ করে দিয়ে দেবেন। এরপরে আপনার কাছে আসছে এই নাম্বারটা, ওই নাম্বারটা জাস্ট কপি করে দেখে দেখে ওই নাম্বারটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে ভুল হলে কিন্তু আপনার এরকম রেড সিগন্যাল আসবে, তো এটাকে আপনার খেয়াল রাখতে হবে। তো আমার এটা ভুল ছিল যে প্রাইভেট সেক্টরে ছিল, সেটা আমি সিলেক্ট করে নিই। তারপরে এই যে আপনার জব টাইটেলটাও আমি সিলেক্ট করে নিই। তো এই দুটো সিলেক্ট করার পরে নেক্সট ক্লিক করলে পরে আপনার কাছে এরকম একটা আসবে ফেস, সেটা ইয়েস করে দেবেন আর আপনার কাছে মোবাইলে একটা ভেরিফিকেশান কোড আসবে। তো আমার কাছে চলে এসছে, সেই ভেরিফিকেশান কোডটা আমি কিন্তু এখন এখানে দিয়ে দেবো। ভেরিফিকেশান কোডটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে আপনার কাছে কি পেজটা আসবে, সেখানে হচ্ছে যে আপনার পার্সোনাল ইনফরমেশান চাইবে। তো আপনি সিঙ্গেল করে দেবেন প্রথমত, তারপরে আপনি আপনার বার্থ কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে নেব। তারপরে আসছে বার্থ সিটি, তো আমি এটা মানিকগঞ্জ করে দেব। আপনারা নিজের নিজের ডিস্ট্রিক্টের বা জেলার বা সিটির নাম দিয়ে দেবেন এখানে। তো এরপরে আসছে কি যে ন্যাশনাল অ্যাড্রেস, যেটা সৌদির ন্যাশনাল অ্যাড্রেস, সেই ন্যাশনাল অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে। তো ন্যাশনাল অ্যাড্রেসটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ব্যাংক ওপেনিংয়ের ক্ষেত্রে। তো আপনি যদি এই ন্যাশনাল অ্যাড্রেস না জানেন তাহলে আপনি এক কাজ করতে পারেন, এসপিএল এর থ্রু, মানে এসপিএল অ্যাপ্লিকেশান ডাউনলোড করে সেখান থেকে আপনি আপনার ন্যাশনাল অ্যাড্রেস খুব ইজিলি বের করতে পারবেন। তো এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সেখান থেকেই আমি জাস্ট কপি করে এখানে আমার ডিস্ট্রিক্ট বা সিটি বা স্টেট নেম বা ইউনিট নেম নাম্বার, পোস্টাল নাম্বার বা অ্যাডিশনাল নাম্বার, এগুলো কিন্তু সব কিছু এখানেই পেয়ে যাব। তো আমি জাস্ট ওখান থেকেই দেখে দেখে এগুলো সব কিছু ফিল আপ করে দেবো। তো আমি দেখেন আমি স্টেট নেম এখন দিচ্ছি, এরপরে নেক্সট আসবে পোস্টাল কোড, এরপরে আসবে ইউনিট নাম্বার, মানে যেগুলোই প্রয়োজন আছে সেগুলো কিন্তু সবটাই আপনি ওখানে এসপিএল এর থ্রু পেয়ে যাবেন। তো এসপিএল এর যদি অ্যাকাউন্ট না করতে পারেন তাহলে অবশ্যই একটা ভিডিও দেখে নেবেন, তো সেখান থেকে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। তো আমি আমার পোস্টাল কোডটা দিয়ে দেবো। এরপর আসছে বিল্ডিং নাম্বার, তো ওখান থেকেই আমি বিল্ডিং নাম্বারটাও দিয়ে দেবো। অ্যাডিশনাল নাম্বার সেটাও এখানেই পেয়ে যাবেন, অ্যাডিশনাল নাম্বারটাও আমি এখানে দিয়ে দেবো। অ্যাডিশনাল নাম্বারটা দেওয়ার পরে আপনার কাছে আসবে ইউনিট নাম্বার, সেটাও আমি দিয়ে দেবো। এরপরে আসবে যে এরপরে নেক্সট আপনাকে আপনার হোম কান্ট্রির অ্যাড্রেস দিতে হবে। তো এর জন্য প্রথমে আসবে আপনার কান্ট্রি, তো আপনি আপনার কান্ট্রি চুজ করে নেবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে নিয়েছি এখানে। এরপরে বাংলাদেশের সিটি, তো সিটিতে আপনার সিটির নামটা এখানে জাস্ট দিয়ে দেবেন, আমি আমার দিয়ে দিয়েছি। এরপর স্টেট নেম, স্টেট নেমের ক্ষেত্রে আপনি যদি না পারেন তাহলে সিটির নাম দিয়ে এই রোড ওই রোড এই স্ট্রিট করে দেবেন। এরপরে আসবে পোস্টাল কোড, তো পোস্টাল কোডটা যদি আপনার দেশের আপনার জানা থাকে অবশ্যই সেটাই দিবেন, আর না জানা থাকলে ফাইভ ডিজিটের যে কোনো একটা পোস্টাল কোড দিয়ে দেবেন। তারপরে আপনার আর নেক্সট আসবে ব্রাঞ্চ, কোন ব্যাংকে মানে ওপেন করতে চান সেই ব্যাংকের ব্রাঞ্চের অ্যাড্রেসটাও লাগবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, এগুলাই সিটি সিলেক্ট করে নেবেন। তো সিটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনার কাছে এরকম কিছু ব্রাঞ্চ আসবে যে যেটা খুশি আপনি কিন্তু ওপেন করতে পারেন। তো আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনার কোনো ব্যাংকের আদার্স ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিনা। I don't have any account করে দেবেন। এরপরে নেক্সট আর একটা আসবে যে আপনার কোনো নেক্সট ইন্টারন্যাশনাল ট্যাক্সেস আছে কিনা, তো সেটাও জাস্ট নো করে দেবেন। নো করে দেওয়ার পরে জাস্ট স্যালারি, এটা কিসের জন্য, পার্সোনালি পারচেস অফ ওপেনিং, এটা কিসের জন্য ওপেন করতে চান সেটা দিয়ে দেবেন। আর আপনার কত টাকা লেনদেন করতে চান এটা মান্থলি ফিফটিন থাউজেন্ডের করে রাখবেন, তাহলে বেস্ট হবে। এরপর নেক্সটে চলে যাবেন। তো নেক্সটে যাওয়ার পরে আপনার কাছে ইউজার নেম, পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড আসবে। তো আপনি কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, ইউজার নেম আর পাসওয়ার্ডের ক্ষেত্রে সবসময় একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, একটা নাম্বার অবশ্যই থাকতে হবে, আর সব মিলিয়ে যেন সেটা এইট ডিজিট হয়। তো সেই সেই হিসাবে কিন্তু আপনি পাসওয়ার্ডটা সবসময় ক্রিয়েট করবেন, এটা যে কোনো ক্ষেত্রে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আমার কাছে কিন্তু এরকম একটা পেজ আসবে যেখানে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করার জন্য বলবে। আমি সাবমিট করে দিলেই আমার কাছে সেটা ডাইরেক্ট কিন্তু নাফাদ অ্যাপ্লিকেশনের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে। তো নাফাদ অ্যাপ্লিকেশনের জন্য এখানে আপনার অ্যাকামা নাম্বারটা দিয়ে দেবো। অ্যাকামা নাম্বারটা দেওয়ার পরে লগ ইন করলে পরেই আপনার কাছে একটা কোড শো আপ করবে। সেই কোডটা দেখেন আমার কাছে চলে এসেছে নাইনটিন। এটা আমি জাস্ট মিনিমাইজ করে নাফাদ অ্যাপ্লিকেশনে চলে যাব। তো নাফাদ অ্যাপ্লিকেশন ওপেন করলেই সেখানে একটা আপনার দেখছেন চলে এসছে, সেটা অ্যাকসেপ্ট করে নিয়ে পারমিশনটা করে পাসওয়ার্ড দিয়ে ওপেন করে জাস্ট সাকসেস হয়ে গেছে। এখানে সাকসেস করলে পরেই আপনি আবার মিনিমাইজ করে আপনার ওই ওপেনিংয়ের জায়গায় চলে আসবেন। তো আমি সেখানে চলে যাব। দেখেন আমি কিন্তু চলে এসেছি। দেখেন আমার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো আমার এর জন্য মেসেজও দিয়ে দিয়েছে আমাকে যে হ্যাঁ আপনার মেসেজ এর মধ্যে জানাচ্ছে যে আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখানে অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার সব কিছু শো আপ করছে। তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমার যেটা করতে হবে, আমি কিন্তু Alrajhi অ্যাপ্লিকেশনের মধ্যে এটা লগ ইন করে নেব, ঠিক আছে। তো লগ ইন করার জন্য আপনার ওই ওই ইউজার নেম পাসওয়ার্ডটা লাগবে। তো সেটা দিয়ে যখন আমি লগ ইন করবো Alrajhi অ্যাপ্লিকেশনের মধ্যে, তখন আপনার কাছে এরকম ইন্টারফেসটা আসবে। তো লগ ইন করলে পরেই কিন্তু আপনার কাছে এটা বলবে আনরেজিস্টার্ড ডিভাইস। তো এটার জন্য থার্স্টেড ডিভাইস করতে হবে। এর জন্য আপনার কাছে একটা কল আসবে, আইভিআর এর কল আসবে। তো সেই কলটার জন্য একটা ওটিপিও আসবে। দেখেন এই ওটিপিটা যেটা ওই কলটার মধ্যে জিজ্ঞাসা করা হবে। তো এই কলটা রিসিভ করে এই ওটিপিটা দিয়ে দিলে আপনার ডিভাইসটা থার্স্টেড ডিভাইস হয়ে যাবে এবং ভবিষ্যতে আপনার কোনো সমস্যা হবে না। তো এভাবে করে নেবেন। তো আমরা ওয়েট করে নেব যে কলটা আমার কাছে আসছে কি আদৌ না। হ্যাঁ দেখেন সে কলটাও চলে এসছে। তো কলটা রিসিভ করে ওই কোডটা দিয়ে দিবেন, জাস্ট এইটুকুই।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।